রোজার সময় হাসপাতালে আসলে আমরা যদি কারোর কখনো রোগী থাকে, চিন্তা করি কি খাবার দিব। তো আমার একজন আত্মীয়র আমার বাসার সামনেই হাসপাতালে সিজার হয়েছে, তো 3 দিন হাসপাতালে খাবার দিচ্ছি। তো অনেকেই হয়তো দ্বিধাদ্বন্দ্বে ভুগেন কি খাবার দেওয়া যায়। তো সিজারের পর পর সাধারণত নতুন মায়েদের জন্য আসলে একটু কম মশলার খাবার দেওয়াটা ভালো। তো তাদের বুকের দুধ বৃদ্ধির জন্য সাবু দুধ দিয়ে রান্না করে দেওয়া যাবে। আসলে আমরা গ্রামে অনেকেই ভাবি যে বাচ্চা হওয়ার পরে কি খাওয়া যাবে, কি খাওয়া যাবে না। আসলে ডাক্তাররা সব কিছুই খেতে বলেন, বিশেষ করে ভিটামিন সি জাতীয় খাবারটা একটু বেশিই খেতে বলে। আর বাচ্চার জন্য বুকের দুধের ফ্লো আনতে আসলে সাবু আর দুধ দিয়ে রান্না করা, যেটা একটু কম চিনি দিয়ে, এর বিকল্প নেই। তো সেটা দিলে খুব ভালো হয়। আর তরল জাতীয় খাবার এখানে আমি বেলের শরবত করেছিলাম। তো ওখানে যারা রোজা ছিল তাদের জন্য করেছিলাম। আর যারা বাচ্চারা ছিল তাদের জন্য মাংস রান্না করে দিয়েছিলাম দুপুরবেলা। আর রোগীর জন্য আমি সাবু রান্না করে দিয়েছিলাম মাঝে মাঝে নাস্তা করার জন্য। আর মাংস তো ছিলই। আর লাউ প্রথমে একদিন ডিম দিয়ে লাউ দিয়ে ঘন্ট করে দিয়েছিলাম। লাউ আসলে বুকের দুধের জন্য খুবই উপকারী। তারপরে 2 দিন দিয়েছি হচ্ছে, এটা আমি এখানে হচ্ছে আখের রস দিয়েছি, এজন্য কালারটা একটু কালো হয়েছে। আর আখের যে গুড়, ওটা আসলে শরীরের জন্য উপকারী বেশি চিনি থেকে। আর ছিল বেল, তো এখানে 4টা বেল ব্লেন্ড করা ই করে আমি ই করেছি, শরবতটা করেছি গুলিয়ে নিয়ে। তো ব্লেন্ড করে করলে হয় কি, বিচিটাও ব্লেন্ড হয়ে যায়, যেন হাত দিয়ে কষ্ট করে ই করে নিয়েছি। আর এটা ছিল আমার আখের গুড়। এটা আসলে খুবই ভালো সবার জন্য। হাতটা পরিষ্কার করে সাবান দিয়ে হ্যান্ড ওয়াশ দিয়ে পরিষ্কার করে নিয়ে হাত দিয়ে করলে আসলে ভালো হয়, ব্লেন্ডারে দিলে বিচিটা গলে যায়। আর তারপর হচ্ছে যারা রোজা ছিল তাদের জন্য ইফতারি বানিয়েছিলাম, বেগুনি, আলুর চপ, পেঁয়াজু, সাধারণত সবাই যেটাই করে। আর সাথে ছিল ফল, আঙুর, তারপর খেজুর, শসা, তরমুজ, এগুলো সাধারণত ফল দেওয়াটাই বেটার। কিন্তু আসলে আমরা তো ইফতারে ভাজা পোড়ো খেতে অভ্যস্ত, তো এজন্য ভাজা পোড়াও দিয়ে দেওয়া হয়েছে। আর সেখানে বাচ্চা ছিল 3-4 জন, তো ওদের জন্য খাবার দেওয়া হয়েছে একটু বেশি করে, যাতে ওরাও খেতে পারে। তো আসলে হাসপাতালে বাচ্চাদের না রাখাটাই ভালো, কিন্তু আমরা অনেকেই মনে করি যে মা ছাড়া থাকবে, বাবা ছাড়া থাকবে, কিন্তু সবারই আসলে একটু সহানুভূতিশীল হওয়া দরকার। যিনি হাসপাতালে থাকেন তার বাচ্চাদের বাড়িতে একটু দেখাশোনা করলে তখন দেখা যাচ্ছে যে ভালো হয়, না হলে বাচ্চাগুলো অসুস্থ হলেও সমস্যা। যেমন আজ তো তাদের বাচ্চাগুলো প্রায় গেট দিয়ে বের হয়ে গিয়েছিল, তো আমি যখন খাবার নিয়ে যাচ্ছিলাম দেখে তাড়াতাড়ি ঢুকিয়ে নিয়েছি। তো আসলে আমাদের মেয়েদের সব দিকে খেয়াল করতে হয়। তো অসুস্থতার সময়ে রুগীর হাজব্যান্ড খুব সাপোর্টিভ ছিল, কিন্তু দেখা যাচ্ছে অন্য আর দেখা যাচ্ছে সবাই মিলে সাপোর্টিভ হতে হয়, শুধু স্বামী স্ত্রী আর অন্যান্য সবাই না, শ্বশুরবাড়ির সবাইদেরও আসলে সাপোর্টিভ হওয়া উচিত। একটা মেয়ের এটা খুব বড় একটা জার্নি। যদিও আমার দুঃসম্পর্কের আত্মীয়, তো আমি যতদূর পেরেছি এই 3 দিনে আল্লাহর রহমতে করেছি। আল্লাহ হাফেজ।